হ্যালো ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। Glam Priyasa চ্যানেলে তোমাদেরকে স্বাগত। তো আজ একটা নতুন ভিডিও আবার তোমাদের সাথে শেয়ার করছি, পুরো ভিডিও দেখতে থাকো। তো আজ আমরা সবাই মিলে চলে গেলাম রথ দেখতে। আর দেখো রথটা কতটা বড়, আর সবাই একসাথে যাচ্ছে, খুব ভালো লাগছে। আর রথের মেলাতে গিয়ে কিন্তু লটকা আর জিলেপি খেতে কিন্তু তোমরা ভুলো না, কারণ রথের লটকা ফলটাই ওঠে, তাছাড়া পরে আর পাওয়া যায় না। আর জিলিপি পাঁপড় তো আছে। আর হ্যাঁ, তোমরা কোথা থেকে আমার ভিডিও দেখছো অবশ্যই কমেন্টে জানিও। আর আমার ভিডিও তোমাদের কেমন লাগে সেটা কিন্তু বলো। আর হ্যাঁ, দাঁড়াও দাঁড়াও, যারা চ্যানেলে নতুন আছো চ্যানেলটি সাবস্ক্রাইব করে যেও। আর যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছো তারা অবশ্যই ফলো করে দিও। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। আর মন্দিরের প্রতিটি ঠাকুরই এত সুন্দরভাবে সাজানো, কি বলবো, আমার তো খুব ভালো লাগে। প্রতিবার যখনই যাই না কেন কোনো সময়ের জন্য কিন্তু এই মন্দিরটি পুরনো হয় না। তো তোমরা যারা এখনও আসোনি তারা অবশ্যই নবদ্বীপের মণিপুরে এসে এই মন্দিরটি কিন্তু দেখে যেও, জলের মন্দিরের ঠিক কাছে। আর হ্যাঁ বন্ধুরা, আমার ভিডিও যারা দেখছো অবশ্যই লাইক করে দিও কিন্তু। আর আমার ভিডিও তোমাদের কেমন লাগে সেটাও কমেন্টে জানিও। তো যাই হোক বন্ধুরা, আজকের মতন ভিডিও এটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো আজকের মতন টাটা।